রাজধানী ঢাকায় অবস্থিত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয়েছে। স্টেডিয়ামটির নতুন নাম জাতীয় স্টেডিয়াম। জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এর আগেও এক দফা নাম পরিবর্তন হয় রাজধানীর গুলিস্তান এলাকায় অবস্থিত এই স্টেডিয়ামের। শুরুতে এই স্টেডিয়ামের নাম ছিল Dhaka Stadium. বিগত সরকার স্টেডিয়ামের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু স্টেডিয়াম নামে নামকরণ করে। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই স্টেডিয়ামটি 1954 সালে নির্মিত হয়। এই স্টেডিয়ামে একসময় সব ধরনের খেলাই অনুষ্ঠিত হতো। বর্তমানে স্টেডিয়ামটি ফুটবল এবং অ্যাথলেটিক্সের মাঠ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই স্টেডিয়ামের বর্তমান দর্শক ধারণ ক্ষমতা প্রায় 36,000।